দশ হাজার টাকা ইনভেস্ট দিয়ে মাসে এক লক্ষ টাকা ইনকাম। আজকের বিস্তারিত আলোচনা এই নিয়ে থাকছে। সম্পূর্ণ ভিডিওটি আমার পাশে থেকে দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, সিটি চায়ের মার্কেটিং অফিসার মোহাম্মদ রাজীব হোসেন। আপনারা যারা দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা চা পাতার বিজনেস করে যারা ইনকাম করতে চাচ্ছেন, দশ হাজার টাকা দিয়ে কি সেটা করা সম্ভব কিনা আপনারা একবার বিবেচনা করবেন এবং বিজনেস শুরু করার আগে সেটা অবশ্যই ভাববেন। দেখেন, আপনি মাসে পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা ইনকাম করতে চান, অথচ আপনি ইনভেস্ট করতে চান দশ হাজার টাকা। দশ হাজার টাকা দিয়ে কি এই ইনকাম করা সম্ভব? সম্ভব না। কিন্তু তার চেয়েও বেশি ইনকাম করা সম্ভব যদি আপনি ইনকামের সাথে ইনভেস্ট যদি আপনি সমপরিমাণ ইনভেস্ট করতে পারেন, তাহলে আপনার ব্যবসা করে যে ইনকাম মাসে পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা যাদের স্বপ্ন এবং যারা করতে চাচ্ছেন তাদের পক্ষে সম্ভব, আদারওয়াইজ কিন্তু সম্ভব না। তো এজন্য বলবো, আপনারা নতুন হিসাবে যখন বিজনেস শুরু করবেন আপনারা প্রিপারেশন নিয়েই করবেন, না হয় কিন্তু আপনারা মানে যে ব্যবসার যে লস হয়ে আপনারা মার্কেট থেকে উঠে যাইতে হয়, যে লসে পড়ে আপনারা অনেক নানান মন্তব্য আমাদেরকে শোনান, সেটা শোনাইতে হবে না। কারণ আপনি আপনার ব্যবসাকে কিভাবে মজবুত করবেন এবং দীর্ঘস্থায়ী করবেন সেটা আপনিই বুঝেন এবং সেইভাবেই আপনি মার্কেটে বিজনেস করার জন্য আগাবেন। চা পাতার বিজনেস একটি লাভজনক বিজনেস, সবসময় আমরা বলে আসছি। আপনি বিদেশে যাচ্ছেন চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ টাকা ইনভেস্ট করে মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করার জন্য, অথচ আপনি আপনার পার্শ্ববর্তী এলাকা, আপনার গ্রামে থেকে পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা ইনভেস্ট করে মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করার সুযোগ আপনারা হাতছাড়া করছেন। এটা যারা বিদেশে যাচ্ছেন লাখ লাখ টাকা ইনকাম করতেছেন আমি তাদেরকে বলি নাই, যারা চা পাতার বিজনেস করে এই ইনকাম করতে চান আমি আপনাদেরকে বলছি, পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা ইনকাম করতে চান আপনারা ইনভেস্টও সেই পরিমাণে ইনভেস্ট করে আপনারা ব্যবসাটা শুরু করবেন, তাইলে আপনারা প্রবলেমের সম্মুখীন হবেন না। তাই আমি বলবো, দেখেন আপনারা যখন চা পাতার ব্যবসা শুরু করবেন দুইটা তিনটা ক্যাটাগরি নিয়ে শুরু করবেন। আমরা ইতিপূর্বে একটি ভিডিওর মধ্যেও সেম কথা বলে আসছি যে আপনারা যখন চা পাতার বিজনেস করবেন একটা দুইটা তিনটা, অন্তত দুইটা তিনটা কোয়ালিটি এবং গ্রেড নিয়ে আপনারা কাজ করবেন, তাহলে আপনারা মার্কেটে সুন্দরভাবে কাজ করতে পারবেন এবং যে ব্যবসার যে প্রফিট সেটা সুন্দরভাবে আপনারা অ্যাচিভমেন্ট করে নিতে পারবেন মার্কেট থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে সুন্দর সুন্দর ইউনিক প্যাকেট রয়েছে ছয়টি ভিন্ন মোড়কে এবং প্রত্যেকটা অঞ্চল ভেদের জন্য যে ভিন্ন মোড়কে আমাদের প্যাকেট রয়েছে, City premium, city B O P, city clone, city gold, city tiger dust, এ সমস্ত চা পাতাগুলো নিয়ে যার যার অঞ্চল থেকে যে যে বিজনেস করতে চাচ্ছেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার আজই যোগাযোগ করুন। সারা বাংলাদেশ সিটি চায়ের ডিলার নিয়োগ চলছে। ডিলার ছাড়াও আমাদের কাছ থেকে ন্যূনতম পঞ্চাশ কেজি চা পাতা দিয়ে শুরু করতে পারবেন, সেই সুবিধা আপনাদের জন্য রয়েছে। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যারা নতুনভাবে যুক্ত হতে চাচ্ছেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের অফিস ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। আমাদের অফিস ফ্যাক্টরি ভিজিট করার লোকেশন বড়পোল মোড়, হালিশহর, চট্টগ্রাম। আমরা সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আমাদের নাম্বার অলওয়েজ আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকি। আপনারা যে কোনো সময় আপনাদের চা সংক্রান্ত যে কোনো তথ্য জানতে এবং অর্ডার করতে, বিস্তারিত জানতে কল করে জেনে নেবেন। তো আমাদের প্যাকেট চা পাতার পাশাপাশি অনেক হিউজ লুজ চা পাতা রয়েছে চট্টগ্রাম, শ্রীমঙ্গল, পঞ্চগড়ের যে যে বাগান নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন, একদম কম প্রাইস থেকে একদম টপ গ্রেডের যে বাগানগুলো রয়েছে, একদম হাই লেভেলের যে দামগুলোর যে চা রয়েছে, মানে একদম ন্যূনতম দাম থেকে হাই রেঞ্জের যে চা পাতাগুলো আছে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন। এবং আমাদের কাছ থেকে আপনার ব্লেন্ডিং চা পাতা নিয়েও আপনারা নিজস্ব মোড়কে চা পাতার বিজনেস করতে পারেন। তো আজকে বিস্তারিত আলোচনা এই বিষয় নিয়ে এই ছিল। সম্পূর্ণ ভিডিওটি আমার পাশে থেকে দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।